বাংলাদেশ বনাম জিম্বাবুয়ে দুই দলের প্রথম ম্যাচ। এই ভিডিওতে আমরা দেখে নিব দুই দলের শক্তিশালী একাদশ এবং ম্যাচের সঠিক সময়সূচি। চলুন তা দেখে নেই এক নজরে। প্রথমে দেখে নেওয়া যাক বাংলাদেশের বিপক্ষে জিম্বাবুয়ের শক্তিশালী একাদশ। নাম্বার এক Ben Curran, opening batsman. Number দুই Takudzwanashe, opening batsman. Number তিন Nick Wells, one down batsman. Number চার Brian Bennett, batting allrounder. Number পাঁচ Jonathan Campbell, middle order batsman and captain. Number ছয় ওয়েসলি মাধেভেরে, ব্যাটিং অলরাউন্ডার। নাম্বার সাত Nyasha Mayovo, wicket keeper batsman. Number আট Newman Nyamhuri, bowling allrounder. Number নয় Richard Ngarava, fast bowler. Number দশ ব্লেসিং মুজারাবানি, ফাস্ট বোলার এবং নাম্বার এগারো ট্রেভর গোয়ান্ডু, ফাস্ট বোলার। চলুন এখন দেখে নেওয়া যাক জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশের শক্তিশালী একাদশ। নাম্বার এক Zakir Hasan, opening batsman. Number দুই Mahmudul Hasan Joy, opening batsman. Number তিন Najmul Hossain Shanto, one down batsman and captain. Number চার Mominul Haque Sourav, middle order batsman. Number পাঁচ Mushfiqur Rahim, wicket keeper batsman. Number ছয় Mehedi Hasan Miraz, batting allrounder. Number সাত Jaker Ali Anik, wicket keeper batsman. Number আট Taijul Islam, spin bowler. Number নয় Hasan Mahmud, fast bowler. Number দশ শরীফুল ইসলাম, ফাস্ট বোলার এবং নাম্বার এগারো খালেদ আহমেদ, ফাস্ট বোলার। চলুন এখন দেখে নেওয়া যাক বাংলাদেশ বনাম জিম্বাবুয়ের মধ্যকার প্রথম টেস্ট ম্যাচের সময়সূচি এবং ভেন্যু। তারিখ বিশ এপ্রিল দু হাজার পঁচিশ, সময় রবিবার সকাল নয়টা, venue Sylhet International Cricket Stadium, Sylhet. কোন দলের একাদশ বেস্ট বলে আপনি মনে করেন, জিম্বাবুয়ের নাকি বাংলাদেশের? এবং কোন দল জেতার সম্ভাবনা বেশি? অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল এবং ক্রিকেটের নিউজ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।